আমি বিচার করে দিতেছি, বিচার মানবেন তো?
বিচার মানবো।
হ্যাঁ, সূক্ষ্ম বিচার করে দিন।
সূক্ষ্ম বিচার মানে আমার বংশের মধ্যে খালি বিচার আছে।
সূক্ষ্ম বিচার।
চিন্তা করেন না যে।
আমার পক্ষ বিচার করবেন।
হ্যাঁ, দিতেছি, খাড়ান।
ঠিক মতো বিচার করেন, নয়তো কিন্তু থুতনা উল্টে এলাম।
এই যে আপনার 50 টাকা। দেখুন যে, এই যে নেন আপনার 50 টাকা, সমান সমান হইতেছে।
হ্যাঁ।
এটা বাড়তি, এটা আমার বড় থাক। এটা বাড়তি না, এটা তো কোনো মিল নাই, একটা নাই না, এটা কোনো মিল আছে?
হ্যাঁ।
মিল নাই।
তাইলে আমার আমার
এটা কি বলেন আপনি?
দেখি আর কত বাজে, আমার তো আবার ব্যবসা আছে, দোকানে যাইতে হবে। আচ্ছা, মোবাইলটা রেখে দিই। টাকা ছিল, টাকাগুলা কি বাড়িতে রেখে আসলাম না কোনো পড়লো, দেখি যেন মোবাইল বাই করছি, ওই জায়গায় একটু যাই দেখি। আসসালামু আলাইকুম ভাই। ওই যে আমি মোবাইল বাইর করছিলাম, মোবাইলের সাথে কি কিছু টাকা পড়ছি?
না, না ভাই, এখানে কোনো টাকা টাকা পড়ে নাই।
আমার পকেটে অনেকগুলো টাকা ছিল, এখন যাইয়া দেখি পকেটে টাকা নাই। একটু তো
না, এইখানে কোনো টাকা টুকা পড়ে নাই তো।
তাই তো দেখা যায় টাকা বাড়িতে রেখে আসলাম, স্মরণ পড়তেছে না। আচ্ছা, ঠিক আছে ভাই, আর কি আপনি তো মিথ্যা কথা বলতেছেন না।
হয়তো বাড়িতে রেখে আইছেন আপনি।
ঠিক আছে, আর কি করা যাবে?
আমার বংশের ভিতরে কেউ মিথ্যা কথা কয় না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ, দুঃখিত, হ্যাঁ, দুঃখিত।
আসলে কোত্থেকে যে লোকজন আহে, আইয়া কইতেছে এখানে টাকা হারাইছে। অনেক ওইটাই ফেরত দেই, আর টাকা হারাইলে ফেরত দিব না, আমি কি ওই পাগল?
বউ হারাইলে বউ ফেরত দেন?
বউ ফেরত দেই, কিন্তু আমি টাকা হারাইলে কি দিতাম না?
না, ঠিক আছে, কিন্তু সাইডে সাইডে দেখেন যে আছে নাকি?
না।
ওই দেখো, বেটা টেহাটা পড়ে গেছে গা, কিরম করে বাটপার করলো, টেহাটা হামলায় ঠিক মারে দেখছো, বইরেছে টেহার উপরে।
ও তো বাটপারের উপরে দিয়ে বাটপার। টেহাটা কেমনে পাড়া মারে ধরলে বই দিছে।
আচ্ছা, ও দেখো কত বাটপার, তার চেয়ে বড় বাটপার হইলাম আমরা, আমরা আজকে ওর বাটপারি হিগাম।
চলো, যাই।
চলো। এই যে ভাই, পারগুলো সাপ, আপনি কি বাটপার, তার চেয়ে আমরা বড় বাটপার।
এই, কি কইলি?
এ ভাই, কি করতেছেন?
কে কই?
আরে ভাই, আপনি কি করতেছেন?
কে কই? কে কই গেছে?
উঠেন ভাই।
সাপ কই আমার কাছ থেকে টাকা নিছে গা, হ্যাঁ? টাকা দেন। আমার
মারেন না, মারেন না ভাই। না, না, মারেন না।
টাকা দেন তো।
এই, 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 খাড়ো, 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 কিসে, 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 বিষয়টা কিসে, কিসে?
ভাই, হ্যাঁ, একটা লোকের টাকা পা দিয়ে ধরে রাখছে।
হ্যাঁ, কিসে? হ্যাঁ।
পরে হে কি বাটপার, তার চেয়ে বড় বাটপারি করে আমরা নিয়েছি।
কি? কয় টাকা?
টাকা গুনা নাই।
কো, টাকা কো?
টাকা এই যে।
দেখি কয় টাকা? কিসে?
অনেকটি টাকা। আরো পকেটে খুঁজে নাকি হ্যাঁ?
এটা আপনার টাকা? আপনার?
কইছি এটা টাকা আপনার?
আমার টাকা আমার না, এক লোক এদিক দিয়ে মোবাইল চালায় যাইতেছে, পড়ে গেছে, ওইটা আমি পাড়া দিয়ে রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তারা রাখছেন
তারপরে এই লোকটা এই দুইটা আইয়া চোরের উপরে বাটপারি করছে।
মানে চোরের উপর বাটপারি।
হ্যাঁ, তারপরে মনে করেন যে এরা লইয়ে দৌড় দিছে, আমি অনেক কষ্ট করে ধরছি, ঠিক আছে?
আপনার কাছে এটা লইয়া মারামারি করতেছেন আপনারা?
তাহলে মারামারি করবো না কি করবো?
আচ্ছা কারণ আমি বিচার করে দিতেছি, বিচার মানবেন তো?
হ্যাঁ মান আপনি
বিচার মানবো।
হ্যাঁ,
সূক্ষ্ম বিচার করে দিন।
হ্যাঁ, সূক্ষ্ম বিচার,
সূক্ষ্ম বিচার মানে একটা আমার বংশের মধ্যে খালি বিচারও কি চিন্তা করেন না যে।
আপনার আমার পক্ষ বিচার করে দেন,
হ্যাঁ দিতেছি, কারণ ধরুন এই যে নেন আপনি 50 টাকা, দেখুন যে এই যে নেন আপনার 50 টাকা, সমান সমান হইতেছে, সমান সমান হইতেছে।
ঠিক মতো বিচার করেন, নয়তো কিন্তু থুত না হলে এলাম। হ্যাঁ, সমান সমান হইল না।
হ্যাঁ
এই যে নেন আপনার 50 টাকা, তিনজনের সমান সমান হইছে।
হ্যাঁ,
এটা বাড়তি, এটা আমার বড় থাক, এটা বাড়তি না, এটার তো কোনো মিল নাই, একটা নাই না, এটা কোনো মিল আছে?
হ্যাঁ হ্যাঁ
মিল নাই।
তাহলে
হ্যাঁ, এটা কি বলেন আপনি?
তাহলে এটা আমার
আমারই বালা হইছে,
এনে কয়টা 50 টাকা না?
50 টাকাতে আপনি নিলেন 100 টাকা।
এনে কয়টা 50 টাকা না? এটা কত 50 টাকা না?
আমারই বালা হইছে, অনেকটি পাইছি, তিনটা পাইছি, ঠিক আছে?
হ্যাঁ তাহলে সমান সমান হয়েছে না?
না, সমান সমান হয়েছে না।
আমার তিনটা পাইছি।
সমান সমান হয়েছে।
আরে মেয়ে হয় নাই,
আরে
আরে মেয়ে
সমান সমান নাই।
মেয়ে হয়েছে, যা সমান তিনজন সমান সমান পাইছেন না?
ঠিক আছে?
আরে মেয়ে সমান সমান হয় নাই তো।
আরে মেয়ে আপনাকে কাজে থামাই দিই, কাজে থামাই দিই।
ওই আপনারটা বড় নিছুন।
এই যা,
ওই মিয়া, ওই।
এই মিয়া, টাকা নিয়ে যান মিয়া।